মুর্শিদাবাদের ব্যবসা ও পর্যটন শিল্পে উন্নয়নের দাবিকে সামনে রেখে মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলা চেম্বার্স অফ কমার্স ইন্ডাস্ট্রিজ ত্রিবার্ষিক অধিবেশন সভা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 500 সদস্য এই অধিবেশনে অংশগ্রহণ করেন। পাশাপাশি জেলার প্রায় 75টি ব্যবসায়ী সমিতিকে সংবর্ধনা দেওয়া হয় এই সভায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদনের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলা চেম্বার্স অফ কমার্স ইন্ডাস্ট্রিজের ত্রিবার্ষিক অধিবেশন। মূলত মুর্শিদাবাদ জেলার ব্যবসা ও পর্যটন শিল্পের উন্নয়নের লক্ষ্যেই এই ত্রিবার্ষিক অধিবেশন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 500 জন সদস্য এই অধিবেশনে অংশ নেন। জেলার প্রায় 75টি ব্যবসায়ী সমিতিকে সংবর্ধনা দেওয়া হয় এই অধিবেশনে। পাশাপাশি এই সভার আলোচনায় উঠে আসে জেলার ঐতিহাসিক গুরুত্ব, ব্যবসার প্রসার ও সরকারি স্তরে দীর্ঘদিনের অবহেলার অভিযোগ এবং আরও অনেকগুলি দাবি। আয়োজকরা জানান, বহুবার জেলা ও রাজ্য প্রশাসনের কাছে বিভিন্ন দাবি জানানো হলেও সেসব এখনও পূরণ হয়নি। মুর্শিদাবাদ জেলা চেম্বার্স অফ কমার্সের ত্রিবার্ষিক সভার অধিবেশন সভা মঞ্চ থেকে ঐতিহাসিক মুর্শিদাবাদের ব্যবসায়িক পরিবেশকে কাজে লাগাতে জোরালো পদক্ষেপের দাবি জানানো হয়।
আজকে আমাদের ত্রিবার্ষিক সাধারণ অধিবেশন হচ্ছে। এটা বিগত 22 সালে আমাদের একটা লাস্ট আমাদের হয়ে গেছিলো, যে এটা আমাদের 3 বছর পর পর তো হয়, এটা আজকে 3 বছর পরই হচ্ছে। আমাদের মূলত এখানে হচ্ছে জেলার যে সমস্ত আমাদের 92টা শাখা সংগঠন আছে আমাদের ডিস্ট্রিক্ট চেম্বার অনুমোদিত, তাদেরকে আমরা এইখানে আহ্বান করি পার ইউনিট প্রতি 5 জন করে, কারণ সবাইকে এখানে জায়গা দেওয়া সম্ভব না। এবং এখানে আমাদের আগামী 3 বছরের কর্মসূচিটা আমরা এখানে তুলে ধরি এবং আগামী দিনে আমরা কি কাজ করব সেইটা আমরা আজকের এই মিটিংয়ের মধ্যে দিয়ে আলোচনা করে আমাদের কর্মপদ্ধতি আমরা ঠিক করি। মুর্শিদাবাদের শিল্প, মুর্শিদাবাদের ব্যবসা, মুর্শিদাবাদের পর্যটনকে এগিয়ে নিয়ে যেতে গেলে যেগুলো উন্নতি করা মানে ডেভেলপমেন্টের প্রয়োজন, আমরা মূলত সেই বিষয়গুলোর উপরই আমরা জোর দিয়েছি এবং সেইগুলোই আমরা আলোচনা করেছি। আমরা সবথেকে বেশি চাই মুর্শিদাবাদ জেলা, যেহেতু ইতিহাসের জেলা, পর্যটনের জেলা, মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ সংলগ্ন এরিয়াগুলোই আজকে পর্যটনকে কেন্দ্র করে ডেভেলপমেন্ট হোক। আমরাও চাই এখানে রাজ্য সরকার মুর্শিদাবাদে পর্যটকদেরকে আকর্ষণ করার জন্য আরও সুন্দর সুন্দর পরিকল্পনা গ্রহণ করুক। যদি এখানে পর্যটকরা এখানে আমরা বেশি করে নিয়ে আসতে পারি, তাহলে এখানে আজকে বেকারদের যেমন কর্মসংস্থান হবে, অনুরূপভাবে আমাদের জেলার অর্থনীতির ভিত শক্তিশালী হবে বলে মনে করি। তাই আমরা আমাদের এই সংগঠনের মধ্য দিয়ে আমরা সারা বছর ধরে ধারাবাহিকভাবে যেভাবে আমরা কাজ করে থাকি, যেমন জেলা প্রশাসনের ডাকে আমরা সর্বদা জেলা প্রশাসনের পাশে দাঁড়াই, জেলা প্রশাসনের নির্দেশ মতো আমরা কাজ করি এবং আমরা ডেভেলপমেন্টের উপর জোর দিই বলেই আজকে আমরা এখানে কাজ জেলা সম্মেলনে আমরা কিছু সিদ্ধান্ত ডেভেলপমেন্টের উপর আমরা গ্রহণ করেছি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।